জয় নিতাই, জয় গৌর। কলিযুগ পাবনবতার শচীনন্দন জগন্নাথ মিশ্রনন্দন গৌরাঙ্গ মহাপ্রভু সেই দিন কিভাবে আবির্ভূত হয়েছেন আর কোন সময় আবির্ভূত হয়েছেন, বা গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা কখন লাগবে আর কি সেদিনকা করব, কি কি আপনাদের গ্রহণ করতে হবে, কি কি বর্জনীয়, কখন সেবা করবেন আর কখন ভারত ও বাংলাদেশে পালন, তা আপনাদের কাছে একের পর এক শাস্ত্র সিদ্ধান্তভাবে আপনার কাছে তুলে ধরব। তা জানতে হলে এই মথুরা স্বামী চ্যানেলের সঙ্গে যুক্ত থাকা প্রয়োজন। আর যদি এইসব তথ্য যদি জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। প্রথমে আপনাদের কাছে তুলে ধরব যে দোল পূর্ণিমা কখন শুরু হবে আর কখন শেষ হবে, তা আসুন দেরি না করে শুরু করি। জয় নিতাই। দোল পূর্ণিমা 13 তারিখে লাগবে, অর্থাৎ 10টা 24 মিনিটে আপনাদের দোল পূর্ণিমা শুরু হবে, অর্থাৎ আরম্ভ হবে। কোন বার? এটি বৃহস্পতিবার। আর শেষ হবে 11টা 35 মিনিটে, অর্থাৎ 14 তারিখ শুক্রবার। তো এই দুই দিনে আপনারা কখন কোন সময় কিভাবে আপনারা মানে এই ব্রতটি পালন করবেন, দোল উৎসবটি পালন করবেন, আর কেন দুদিন পড়েছে, আর দোল পূর্ণিমা দুই দিনের মধ্যে তো একদিন করতে হবে, তা আপনাদের কাছে তুলে ধরব। বৈষ্ণব মতে শাস্ত্রে বৈষ্ণব তালিকায় রয়েছে 14 তারিখে করতে হবে। তো 14 তারিখে যদি করেন তাহলে মনে প্রশ্ন থাকবে বা থাকতে অবশ্যই যে 11টা 35 মিনিটে তো ছেড়ে যাচ্ছে, তাহলে পরের যে বাকি সময়টুকুই তাহলে কি করব? আর বৃহস্পতিবারে 10টা 24-এ লেগে যাবে, তাহলে সেদিনকা কেন করব না? সেদিনকা কেন করা উচিত বা কেন করা উচিত না? কারণ আমাদের শাস্ত্রে রয়েছে যে 13 তারিখে করা নিষেধ আর 14 তারিখে করা প্রয়োজন। কারণ আমাদের সূর্যোদয় থেকে শুরু হয়, সূর্যোদয় থেকে যেদিন আরম্ভ হবে সেটিকে বলা হয় আমাদের ব্রত করতে হয়। তাই কি বলছে এখানে? শুক্রবারে আপনাদের বা আমাদের সকল বৈষ্ণবদের বা সকল মায়েরা বাবায়েরা 14 তারিখে করা প্রয়োজন দোল উৎসবটি। দুই ভাগে ভাগ করা হয়, একটা দোল, একটি হোলি। দোল আমাদের জন্য অর্থাৎ বৈষ্ণব গোসাইদের জন্য বা মায়ের যারা করে, আর ভগবান গৌরের আবির্ভাব তিথি একটি খুশির খবরে আপনাদের করতে হয় দোল পূর্ণিমা, আর হোলি পরের বিষয়। সেদিনকার কি কি খেতে পারবেন, কি কি নিষেধ, আপনারা এই ভিডিও দ্বারা আপনাদের তুলে ধরব। এই গৌর পূর্ণিমা আমাদের অতি প্রসন্ন দিন, সকলকে সনাতন ধর্মী গৌরবাসীদেরকে একান্ত প্রয়োজন এই ব্রতটি করা প্রয়োজন। তো এই ব্রতটি কখন পর্যন্ত আপনারা নির্জলা থাকবেন, তারপরে কি খেতে পারবেন, পরের দিন ভারত ও বাংলাদেশে পালন সময় আপনাদের কাছে শাস্ত্রীয় সিদ্ধান্ত তুলে ধরা হবে। ভারত ও বাংলাদেশে সকলেই এই একাদশ ব্রতটি করতে পারবেন, এই দোল ব্রতটি। এই দোল অর্থাৎ সেই একটি পুরাণের কাহিনী রয়েছে, তা আপনাদের পরে ভিডিও থেকে তুলে ধরা হবে, তা জানতে পারবেন যে দোল নামে কি হয়েছে, দোল কেন হয়েছে নামটি। তো আসি আগে যে দোলের যে পরের দিন অর্থাৎ শনিবারে পালন, সূর্য ভারতে সূর্যোদয় থেকে শুরু করে 9টা 26 মিনিটে আপনারা এই দোল পূর্ণিমার ব্রতটি সমাপন করবেন, অর্থাৎ কি শনিবার। তো ঠিকই তারপরের দিন অর্থাৎ বাংলাদেশে কি করবেন, বাংলাদেশে সূর্যোদয় থেকে শুরু করে 10টা 28 মিনিটে আপনারা পালন করবেন। তা বাংলাদেশের পঞ্জিকা আর আমাদের রাধাকুণ্ড বা শাস্ত্র মতে পঞ্জিকায় তা তুলে ধরা হয়েছে। এই সকল সিদ্ধান্ত কি কি বিচারে ও কি কি করতে হবে, সেদিনকার নেশাদ্রব্য, পরকীয়া, পরনিন্দা, পরচর্চা সেদিনকার করতে নেই। অনেকে দেখি অনেকে মধ্যই থাকেন যে দোল অর্থাৎ এই আমিষ দ্রব্য খাওয়া এগুলি করা, কিন্তু গৌড়ীয় বৈষ্ণবদের বা সম্প্রদায়েদের এই দোল উৎসবটি অনেক মাহাত্ম্য রয়েছে। দোল অর্থাৎ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব তিথি, কলিযুগ পাবন অবতার শচীনন্দন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নদীর নিমাই সেদিনকে আবির্ভূত হয়েছে সন্ধেবেলায়। তো আরেকটি প্রশ্ন রয়েছে, এই যে ব্রতটি ফাল্গুন মাসের সেই ব্রতটি কতক্ষণ পর্যন্ত আপনারা নির্জলা থাকবেন বা কতক্ষণ পরে আপনারা সেবা করতে পারবেন বা কি কি খেতে পারবেন? সেদিন আগে তুলসীতে জল দিতে পারবেন? সেদিনকার কি সকল পরের দিন যে কি অন্ন খেতে পারবেন? পঞ্চ রবিশস্য খেতে পারবেন? এগুলি তথ্য আপনার কাছে তুলে ধরবো সংক্ষিপ্তভাবে। সন্ধেবেলা পর্যন্ত মানে 6টা পর্যন্ত আপনাদের উপবাস থাকবে, অর্থাৎ শুক্রবার সন্ধে ঘনিয়ে যখন রাত্রে হবে তখন কি হবে, এই ব্রতটি আপনারা তখন খেতে পারবেন। কি খেতে পারবেন? ফল আহার করতে পারবেন। ফল আহার করতে হবে তখন। এই সকল সেদিনকার যে ব্রতটি রয়েছে এরকম সময় সন্ধ্যাবেলায় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হয়েছেন, তারপরে আপনারা নাম সংকীর্তন করে, হরিনাম সংকীর্তন করে, বৈষ্ণবকে ফল আহার করে বা ফল দান করে, গীতা দান করে, আপনারা যত পারবেন নাম করে তারপরে আপনারা সেবা করবেন। কোন দিন বলছে? এটা শুক্রবারে। আর এই 14 তারিখ ফাল্গুন মাস অর্থাৎ মার্চ মাস এই দোল যাত্রা বা দোল উৎসব করা প্রয়োজন। এরপর আসছে যে কি কি করব সেদিন। সেদিনকার যত পারবেন 4 মালা, 16 মালা, 32 মালা জপ করা, হরিনাম জপ মানে যজ্ঞ, হরিনাম যজ্ঞ একনিষ্ঠভাবে করতে হবে। তারপর ভাগবত শ্রবণ, ভাগবত অধ্যয়ন, ভাগবত গীতা কাউকে দান করবেন, এগুলি করা প্রয়োজন। দান করা, বস্ত্র দান করা, কাউকে অর্থ দান করা, যাকে তাকে করবেন না, বুঝে শুনে আপনারা দান করবেন। সকল স্থানে অনেকে দেখি যে সকল ভাই বোনদেরকে কি দান করে দেয়, কিন্তু যারা পঠন পাঠন করে, গীতা অধ্যয়ন করে, ভগবানের অর্চন পূজন করে, তাদেরকে দেওয়া অতি ভালো হয়। যাকে তাকে দিলে কি হয়, ওই যে পুণ্যটি বা আপনারা যে দান করেন তাহলে সেই জিনিসটিকে বিফল হয়ে যায়। তাই সময় বুঝে বা মানুষকে দেখে আপনাদের দান করতে হবে। এই কথাটি অনেকেই জানেন যে যদি অন্যকে যদি দান করেন তাহলে কি নিজের পুণ্যের অধিক স্বীকৃতি লাভ হয়। তাই বুঝে শুনে আপনারা দান করা বা কাউকে সেবা করা এগুলি বুঝে শুনে করতে হবে। তাই কি বলছে এখানে নরোত্তম ঠাকুর মশাই, বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে, কি বলছে, বিচার করে তারপরে ভক্তি রস আস্বাদন করবেন, অন্যথা করবেন না।
তো দোল পূর্ণিমা কখন আরম্ভ হবে, কখন শুরু হবে আপনারা বুঝেছেন। আর পারণ ভারত ও বাংলাদেশের সঠিক পারণটি আপনাদের কাছে তুলে ধরা হলো। সকলকে দোলযাত্রা অনেক শুভেচ্ছা কামনা। দোল পূর্ণিমা আপনারা সুন্দরভাবে বাড়িতে গৃহে সুন্দরভাবে পুজো অর্চনা করবেন। আর অনেকে দেখি যে ভগবানকে গৌরকে যে আবির দেওয়ার পর নিজেরা দেয়, কিন্তু না, আগে নিজের কপালে মস্তকে দিতে হয়। তো এই সকল সিদ্ধান্ত আপনাদের তুলে ধরা হলো। আবার পরে অন্য স্বার্থ বা বিচার এই সকল নিয়ম একাদশী বিভিন্ন তথ্য আপনাদের কাছে তুলে ধরা হবে। তা জানতে হলে এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি প্রেস করবেন। জয় নিতাই, জয় গৌর।